ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ভুট্টা খেতে দ্বিতীয় চাপান সার হিসাবে মানে আমাদের ভুট্টার যখন কলাগুলো বের হয় বা মশা বের হওয়ার সময়, বা অনেকের জমিতে দু একটা করে মশা বের হয়েছে, অনেকের জমিতে মশা বের হওয়ার সময় হয়ে এসেছে, তো এই সময় যে আমরা দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করি, তো সেই চাপান সারে আমরা কী কী সার প্রয়োগ করব এবং কোন সার কতটুকু প্রয়োগ করব এবং কী কী সার প্রয়োগ করলে আমরা আর কি ভালো ফলন পাবো, তো আজকে আমরা সেটাই জানবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন বর্তমান কিন্তু অনেক গাছের কলা মানে বের হয়ে আসছে। তো এরকম সময় মানে এর আগে আগে আমাদের কিন্তু দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করতে হবে। তার কারণ হচ্ছে এই সময় যদি আমরা সার দিয়ে আমরা একটু সেচ দিয়ে দেই তাহলে গাছটা একটু খাদ্য পাবে, পাশাপাশি একটু রসটা পাবে। এতে করে হবে কি গাছটা একটু শক্তি বাড়বে। কারণ এরকম এই সময় গাছের গর্ভ অবস্থায় গাছের পর্যাপ্ত খাদ্যের প্রয়োজন হয়, পাশাপাশি গাছের পর্যাপ্ত রসের প্রয়োজন হয়। আর যদি আমরা পর্যাপ্ত খাদ্য এবং পর্যাপ্ত সেচ দিতে না পারি তাহলে কিন্তু আমাদের ভুট্টার কলাগুলো দেখবেন যে পরবর্তীতে যখন বের হবে তখন কিন্তু অনেকটা ছোটো ছোটো হবে এবং পাশাপাশি আমাদের ভুট্টাগুলোর ফলনটা অনেকটা কমে যাবে। তো অবশ্যই যখন আমাদের ভুট্টার কলা বের হওয়ার সময় হয় তো তখন কিন্তু আমাদেরকে দ্বিতীয় চাপান সারটা প্রয়োগ করে দিতে হবে। তো এইরকম অবস্থায় আপনারা যে সারগুলো প্রয়োগ করবেন তো সেটাই আপনারা আজকে আমরা জানবো। তো বন্ধুরা এইরকম অবস্থায় গাছের কিন্তু আমাদের পর্যাপ্ত খাদ্য প্রয়োজন। এরকম সময় আপনারা দেবেন যে ইউরিয়া দেবেন 10 থেকে 15 কেজি, ও পাশাপাশি ড্যাপটা দেবেন 10 থেকে 15 কেজি এবং সাথে ম্যাকবিট দেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই খাদ্যগুলো দিলে হবে কি আপনারা এই সারগুলো দেওয়ার পর আপনারা সেচ দিয়ে দিবেন। পাশাপাশি আপনারা চাইলে যদি চান যে আপনারা পটাশ দিতে চান, পটাশটা একটু পরে দিলে মানে কলাটা বের হওয়ার শেষ শেষ দিকে একটু পটাশটা দিলে ভালো হয়। তো এ সময় দিলেও কিন্তু পটাশটা কাজ হবে। আপনারা চাইলে আর কি পটাশটা যদি বিঘা প্রতি দেন 10 থেকে 12 কেজির মতো পটাশ দিয়ে দিতে পারেন। তাহলে কি হবে আপনার গাছটা পর্যাপ্ত খাদ্য পাবে এবং খাদ্য পাওয়ার পাশাপাশি আপনার যখনই আপনার সেচটা দিয়ে দিবেন সার দিয়ে, তখন কিন্তু গাছটার কলাটা দ্রুত বের হয়ে আসবে। তার কারণ হচ্ছে যখন গাছটা খাদ্য পাবে তখন কিন্তু সে নিজের চাহিদা পূরণ করে আপনার তার মানে কলাগুলোকে মানে পর্যাপ্ত খাদ্য পরিবহন করতে পারবে। আর যদি গাছটায় খাদ্য না পায় তাহলে কলাগুলো কিন্তু খাদ্য পাবে না। কলাগুলো খাদ্য না পেলে দেখবেন যে আপনার কলাগুলো বড় হবে না, পাশাপাশি আপনার দানাগুলো যে আছে দানাগুলো পুষ্ট হবে না এবং বড় হবে না। এতে করে কিন্তু আপনার ফলনের অনেকটা ঘাটতি হয়ে যেতে পারে। এর জন্য আপনারা যারা দ্বিতীয় চাপান সার প্রয়োগ করবেন তারা অবশ্যই মানে সার একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এ সময় গাছের পর্যাপ্ত খাদ্য প্রয়োজন এবং পাশাপাশি মানে পর্যাপ্ত সেচ দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময় গাছের কিন্তু অতিরিক্ত সেচ প্রয়োজন। আর এমন কিছু করবেন না যাতে জলবদ্ধতা তৈরি হয় বা 2 থেকে 3 দিন পানি ধরে রাখে। তো এরকম করলেও কিন্তু আপনার সমস্যা হতে পারে কি আপনার কলার জমিতে যখনই আপনার রসটা বেঁধে যাবে, পানি বেঁধে থাকবে, তখন কিন্তু গাছটা একটু ঝোঁক খাবে এবং কলাটা আপনার মানে ছোটো হয়ে যাবে। তো এমনভাবে সেচ দেওয়ার চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি মানে দিনের মধ্যে পানিটা খেয়ে ফেলে। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু।